আসসালামু আলাইকুম। আমি হারেজুল ইসলাম হারেস মাতাব্বর, আসন্ন চাকসু নির্বাচনে ছাত্র শিবির সমর্থিত প্যানেল সম্প্রীতি শিক্ষার্থী জোট প্যানেল থেকে সাহিত্য, সংস্কৃতি ও প্রকাশনা সম্পাদক পদে নির্বাচন করছি। আমি উচ্চ মাধ্যমিক থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত আসার অবধি আমার এই দীর্ঘদিনের সাংস্কৃতিক যে অভিজ্ঞতাগুলো আছে, ইতিপূর্বে আমি ক্যাম্পাসের দুর্নিবার সাহিত্য সংস্কৃতি সংসদের পরিচালক ছিলাম, এরপরে আজাদী মঞ্চের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলাম। তো আমার এই অভিজ্ঞতাগুলো কাজে লাগিয়ে আমি যদি শিক্ষার্থীদের সমর্থন নিয়ে আসন্ন নির্বাচনে আমি যদি দায়িত্ব পাই, নির্বাচিত হতে পারি, তাহলে আমি যে কাজগুলো করব তার ভিতরে অন্যতম আমাদের প্রথম যে একটা আমার অঙ্গীকার বলা যায় থাকবে, আমাদের ইশতেহারগুলো আমরা 5 তারিখ 6 তারিখে আমরা অফিসিয়ালি ঘোষণা হবে। পূর্ণাঙ্গ প্যানেলে আমাদের প্রত্যেক সম্পাদক ভিপি থেকে শুরু করে সবার ইশতেহারগুলো ঘোষণা হবে। এছাড়াও যদি আমি এখন বলতে চাই, আমাদের প্রথম যে অঙ্গীকারটা থাকবে বা ইশতেহার যদি থাকবে বলি আমি আমার ব্যক্তিগত, বিগত ফ্যাসিবাদী আমলে আমরা দেখেছি যে সংস্কৃতিকে বা সাংস্কৃতিক অঙ্গনটাকে একটা নির্দিষ্ট গোষ্ঠী কুক্ষিগত করে রেখেছেন। সেই জায়গা থেকে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সাংস্কৃতিক যে ডাইভার্সিটি আছে এটাকে ফ্যাসিবাদ মুক্ত করে আধিপত্যবাদ সংস্কৃতিকে বিরত রেখে একটি স্বাধীন সংস্কৃতি করব। এই সংস্কৃতির মাধ্যমে আমার প্রতিবাদের ভাষা, প্রতিরোধের ভাষা সর্বদাই সমুন্নত থাকবে। এরপরে যদি বলি আমি আমাদের যে জুলাই বিপ্লব, জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা যে স্বাধীন বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশকে বিনির্মাণের লক্ষ্যে জুলাই কেন্দ্রিক আমাদের যেই জুলাইকে গড়ে তোলার যে সংস্কৃতি, সেটা আরও অগ্রণী ভূমিকা পালন করার জন্য আমরা কাজ করব। এরপরে যদি বলি আমি আরেকটা আমাদের গুরুত্বপূর্ণ, আমাদের দৃষ্টি প্রতিবন্ধী ভাইয়েরা যারা আছেন, বোনেরা যারা আছেন, তাদের জন্য স্পেশালি তাদেরকে নিয়ে কাজ করা হবে। সাহিত্য সংস্কৃতি অঙ্গনে তাদের জন্য আমার পরিকল্পনা রয়েছে। এছাড়া যদি আমাদের বোনদের জন্য বলি, বোনদের জন্য আমাদের স্পেশালভাবে আমাদের ইশতেহার আসবে এবং স্পেসিফিকলি নারী, আমাদের বোনদেরকে, নারী শিক্ষার্থীদেরকে আমরা কিভাবে কালচারালি আরও বেশি এঙ্গেজমেন্ট করতে পারি। বিশ্ববিদ্যালয়ের আমাদের 28,000 শিক্ষার্থী এবং এক একজন শিক্ষার্থী এক এক অঞ্চল থেকে এসেছেন, এখানে তাদের যেই সাংস্কৃতিক ডাইভার্সিটি আছে, প্রত্যেক অঞ্চলের যে সাংস্কৃতিক সৌন্দর্য আছে, আমরা মেলার মাধ্যমে এগুলো চিন্তা করেছি যে আমরা মেলার মাধ্যমে তাদের ডাইভার্সিটিগুলো তুলে আনার চেষ্টা করব। এরপরে আমরা নারী শিক্ষার্থীদেরকে আমরা দেখি যে অনেক সময় তারা পিছিয়ে থাকেন ছেলেদের থেকে, তাদেরকে কিভাবে আরো এঙ্গেজ করে আমরা তাদের অন্তর্ভুক্তিমূলক একটা সাংস্কৃতিক কালচার আমরা গড়ে তুলতে পারি, সেটা নিয়ে কাজ করব। এরপর যদি আমি আরো একটু স্পেসিফিকলি বলি, আমাদের ক্যাম্পাসে আমাদের অনেক শিক্ষার্থী আছেন সাংস্কৃতিক কালচারাল প্রতিভা, সাহিত্য নিয়ে তাদের প্রতিভা, অনেকে প্রকাশনা বা এই যে লেখালেখি করেন, কবিতা লেখেন, গল্প লেখেন, সাহিত্য লেখেন, কিন্তু তারা প্রপার গাইডলাইনের অভাবে আমাদের যেই তাদের পর্যাপ্ত সাপোর্টের অভাবে তারা এগুলো প্রকাশ করতে পারেন না। অনেক সময় দেখা যায় যে এগুলো একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে পড়ে থাকে। আমি যদি নির্বাচিত হতে পারি, তাহলে আমার অন্যতম একটা ইয়ে থাকবে আমাদের যেই স্বনামধন্য প্রকাশনাগুলো আছে, Bangla Academy, Nazrul Institute, Asiatic Society, Bangla Sahitya Kendra সহ বিভিন্ন প্রকাশনার মাধ্যমে আমাদের শিক্ষার্থীদের প্রতিভাগুলো প্রকাশ করার একটা চেষ্টা করব এবং এটা আমি দায়িত্ব নিয়ে করব। এরপরে যদি আমি বলি, আমাদের শিক্ষার্থী ভাই বোনদের এখানে সাহিত্য সংস্কৃতি নিয়ে নিয়মিত যেই আড্ডাগুলো হওয়া দরকার, এগুলো আমাদের হয় না বললেই চলে। আমরা ফ্যাসিবাদী আমলে দেখেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নির্দিষ্ট কয়েকটি সংগঠন তাদের কিছু কার্যক্রম পরিচালনা করেছেন। এছাড়াও আমাদের ডানপন্থী যে সংগঠনগুলো ছিল, যারা একটু সুস্থ সংস্কৃতি চর্চা করে, তাদেরকে বিভিন্নভাবে ডমিনেট করে রাখার চেষ্টা করা হয়েছে। আমরা জুলাই বিপ্লব পরবর্তী সময়ে আমাদের ডানপন্থী বলেই সকলেই সমানভাবে কাজ করার সুযোগ পেয়েছে। যে যার নিজস্ব সংস্কৃতি সেটা সঠিকভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করছে। আমরা এর পরবর্তী সময়ে চাকসুর মাধ্যমে যদি আমরা নির্বাচিত হতে পারি, সবাই সবার নিজস্ব সংস্কৃতি চর্চা করবে। সেখানে আমি অন্যতম একটা গুরুত্বের দিক থাকবে আমার সুস্থ ও মননশীল সংস্কৃতি আমি কিভাবে আরো বিকশিত করব, সেটার জন্য কাজ করব। আমরা যদি আরো একটু স্পেসিফিক বলতে চাই, আমাদের বোনদের, নারী শিক্ষার্থীদের যে বিশেষ প্রতিভাগুলো রয়েছে সাংস্কৃতিক অঙ্গনে, তাদের সংস্কৃতিগুলো আরো কিভাবে ফুটিয়ে তোলা যায়, এগুলোকে জাতীয় মানে জাতীয় পর্যায়ে কিভাবে নিয়ে যাওয়া যায়, সেটা নিয়ে আমি কাজ করব। এরপরে যদি আমি বলি, আমাদের ক্যাম্পাসের সংস্কৃতির যে ডাইভার্সিটি আছে, এটা আমাদের চট্টগ্রাম কেন্দ্রিক অথবা ক্যাম্পাসের মধ্যেই রয়েছে, সেটা আমরা কিভাবে জাতীয় পর্যায়ে নিয়ে যেতে পারি। আমরা যদি বলি এখানে স্পেসিফিক আমাদের শিক্ষার্থীরা মিডিয়া কভারেজ প্লাস হচ্ছে টিভি শো এবং এরকম যত অনুষ্ঠান আছে, দিবস কেন্দ্রিক যে অনুষ্ঠানগুলোতে আছে, এগুলোতে আমাদের শিক্ষার্থীদের অংশগ্রহণ খুব কম দেখা যায়। সেই জায়গা থেকে আমি চেষ্টা করব আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা যারা এই অঙ্গনে, সাংস্কৃতিক অঙ্গনে তাদের প্রতিভা রয়েছে, সেই প্রতিভাগুলোকে বিকশিত করার জন্য, ফুটিয়ে তোলার জন্য তাদের যত ধরনের সাপোর্ট দরকার, এমনকি আমাদের চট্টগ্রাম থেকে শুরু করে ঢাকা পর্যন্ত যাওয়ার জন্য তাদেরকে যতভাবে সহযোগিতা করা দরকার, যে কোনো কালচারাল ইভেন্টে আয়োজন করার জন্য যত ধরনের সাপোর্ট, সকল কিছু করা হবে। এরপর আরেকটা বিষয় যদি আমি ইনক্লুড করি, আমাদের বিশ্ববিদ্যালয়ে কালচার যদি আমি আরও বৃহৎ আকারে গড়ে তুলতে চাই, সেখানে আমাদের দরকার ছাত্র শিক্ষক মিলনায়তন। এর পাশাপাশি আরেকটা জিনিস দরকার, সেটা হচ্ছে একটা সেন্ট্রাল অডিটোরিয়াম। আমাদের ক্যাম্পাসে এই দুইটা জিনিসেরই ঘাটতি থাকার কারণে দেখা যায় যে আমাদের কালচারাল যে অর্গানাইজেশনগুলো রয়েছে ক্যাম্পাসে, তারা তাদের কার্যক্রমগুলো পরিচালনা করতে অথবা একটা অনুষ্ঠান বাস্তবায়ন করতে আমাদের ফ্যাকাল্টি অডিটোরিয়ামের ধর্ণা ধরতে হয়, কিন্তু সেখানেও চড়া মূল্যের ভাড়া থাকার কারণে আমরা আমাদের কালচারালগুলো সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারি না, যার কারণে দেখা যায় আমরা এই বেশি ভাড়া থাকার কারণে আমাদের অনুষ্ঠানগুলো পরিচালনা করতে পারি না। এরপর যদি আমি বলি, আমাদের বিশ্ববিদ্যালয়ের যে উন্মুক্ত মঞ্চ রয়েছেন, সেটা একেবারেই জরাজীর্ণ বা পুরাতন একটা অবস্থায়, সেখানে একটা অনুষ্ঠান করা বা সুন্দরভাবে উপভোগ করার মতো কোনো পরিবেশ নাই। এই উন্মুক্ত মঞ্চ কিভাবে আরো সুন্দরভাবে আধুনিকায়ন করা যায়, সেটা নিয়ে আমি কাজ করবো ইনশাল্লাহ।